সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বিল্লাল ভাই ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রতিবেদনের শুরুতেই সবাইকে আগাম ঈদ মোবারক।
হুম
তো ভাই আমার এই প্রতিবেদনটা বাংলাদেশের ভেতর থেকে বাংলাদেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে দেখতেছেন ইনশাআল্লাহ তারা দেখবেন এবং কমেন্ট করবেন, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, এটা আমার অনুরোধ।
হুম হুম
কবুতরের দাম হয়তোবা অনেকগুলোর বেশি চাইছি, হয়তোবা আবার হাতের নাগালেও চাইছি।
হুম
তো যাই হোক ভাই, আমার প্রত্যেকটা কবুতরই আলোচনা সাপেক্ষে আমি দেবো বাজার আনুপাতিক হারে, কেউ কোনো বাজে কমেন্ট করবেন না দাদা।
আচ্ছা দর্শক আসলে কবুতর চিনবেন না, উনি বলে নাই যে দর্শক ভাই এই যে কবুতর নিতে হবে। হ্যাঁ, আপনার যদি দামে দরে হয় কবুতর যদি চিনে থাকেন, মনে হয় যে না ঠিকঠাক আছে দাম নিবেন, আর যদি নিতে মন না চায় এরাই চলবেন, যেখানে কমে পাবেন সেখানে নেবেন। দর্শক একটা জিনিস মাথায় রাখবেন, ভালো জিনিসের দাম সবসময় বেশি। ভাই যে কবুতর গুলো, ভাই একজন খামারি, ঠিক আছে, টুকটাক ব্যবসা করে, কিন্তু ওনার ম্যাক্সিমাম কবুতর ওনার খামারের। হ্যাঁ, উনি এবার কোথা থেকে সংগ্রহ করে না, করলে মাঝে মধ্যে খামার থেকে করে থাকে, তো এটা বুঝতে হবে। হ্যাঁ, তো খামারের কবুতর আর হাট বাজারের কবুতর এক না, এটা বুঝতে হবে।
হ্যাঁ,
তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার মার্কিনের রাসগোল্লা আছে, খুব জনপ্রিয় একটা কবুতর। বয়স দাম ভাই?
এটার দাম ভাই বয়স রানিং কবুতর ভাই, আবার ডিম দিবে অল্প দিনে। হ্যাঁ, আর এটার দাম ভাই 2500 টাকা দাম নেবো, একটু আলোচনা সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে, চাওয়া দাম 25। ভাই চমৎকার একজোড়া ব্ল্যাক বন্ডিনেট আছে, বয়স কত?
বয়স রানিং কবুতর ভাই, আবার অল্প দিনে ডিম দিবে
খুব সুন্দর ঠোঁট চোখ, হ্যাঁ খুব স্পেশাল একজোড়া কবুতর। কত ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা একটু সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে বললেই হবে।
আলোচনা। চলো ভাই চমৎকার একজোড়া টাইগার লং ফেজ আছে, দেখেন চোখ ঠোঁট দেখেন। বয়স ভাই?
বয়স ভাই রানিং, আবারও ডিম পারবে। ডিম কয়েকদিন আগে পারছিল ভাই, আমার একটু অসচেতনতার কারণে ডিম একটা ভেঙে ফেলা দিছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
হ্যাঁ ভালো কবুতর ভাই। ভাই এই জোড়াটা দাম চাচ্ছি ভাই 6000 টাকা।
6000 টাকায়। দেখেন একদম সুন্দর এক জোড়া কবুতর। দেখতে পাচ্ছি একটা চমৎকার দোবাজ আছে, একটা ড্যানিশ আছে, দুইটার বয়স?
হ্যাঁ দুটোই ভাই রানিং কবুতর, দুটোই নারী, খুব ভালো মানের ভাই।
হুম
ড্যানিশের নারীটার দাম নেব 2000 টাকা, আর দোবাজের নারীটা ভাই একটু আলোচনা সাপেক্ষে দাম বলবেন, সমস্যা নেই, বাজার দর হিসেবে দেবেন দাদা।
হুম সীমিত দামে দর্শক ফোন দিন। ভাই চমৎকার এক জোড়া ইয়েলো অ্যান্টপ দেখতে পাচ্ছি, বয়স ভাই এগুলোর?
বয়স ভাই রানিং, বাচ্চা ছিল কয়েকদিন আগে, বাচ্চা বিক্রি করা হয়েছে, আবার ডিম পারবে ভাই। বাচ্চা খানে দেখেন গাল চিকিৎসা দেখেন দাগ বেরিয়ে আছে
দেখেন যে ময়লা লেগে আছে, খুব চমৎকার জোড়াটা, বডিও ভালো আছে ভাই। কত রাখবেন জোড়াটা?
ভাই। জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে হবে নি, সমস্যা নাই, বাজার দর হিসেবে দেবেন দাদা।
বাজার দর হিসাবে দেওয়া যাবে। দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছি একটা ইয়েলো মাল্টিস আছে, এটা নর না নারী?
নারী দাদা, এই কয়েকদিন আগে এমনিতেই বাবা ডিম পারছে নরসারাই ভাই।
মাশাআল্লাহ এক একা ডিম দিয়ে দিছে, মাদিটা খুব চমৎকার আছে। কত রাখবেন?
হ্যাঁ ভাই এটার দাম নেবো আমি 2500 টাকা দাম নেবো ভাই।
দেখেন হাইট কোয়ালিটি ভাই সুন্দর এক জোড়া লাল ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম 3 ফুট রেড গারের চোখ ছোট, বয়স দাম?
বয়স এটা রানিং ভাই, আবার অল্প দিনে ডিম দিবে আর দাম মাত্র 2500 টাকা দাম দেবো ভাই।
2500 টাকায় দেখেন রেড ড্যান্স। ভাইজান দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর মন পোটার আছে, পাউটিং দেখেন, হাইট দেখেন। বয়স ভাই
বয়স ভাই কিছুদিন আগে ডিম পারছে, এর বাচ্চা আছে, আবারও ডিমটা না আছে, আবারও ডিম পারবে। ভালো কবুতর দাদা।
খুব ভালো না ভাই? কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটা বেশি দাম নেবো না ভাই, বাজার অনুপাতিক হারে 3500 টাকা দাম নেবো দাদা।
3500 টাকা বাজার অনুপাতে দেখেন চমৎকার পাউটিং এবং হাইট। ভাই দেখতে পাচ্ছি একটা ময়না ঝাঁক আছে, একটা কোকা আছে, সেই টাকা ডাকছে। কোকাটা নর।
হ্যাঁ, কুকারটা নর আর মানে ঝাঁকেরটা নারী দাদা। নারীটা একবারে ফুল হিট, এখন ওই যে কুকার সাথে জোড়া লেগে যাচ্ছে ভাই।
কত রাখবেন ভাই এভাবে?
কুকার নটটার দাম নেবো ভাই মাত্র 2000 টাকা। আর ময়না ঝাঁকটা ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে, যার দরকার ভাই ফোন করে।
দেখতে পাচ্ছি বাগদাদি হোমার আছে সাদা কালারের, খুব বড় সড়ো বয়স, ডিম বাচ্চা ওকে মাশাআল্লাহ।
বয়স রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা ওকে ভাই। এই কবুতরটা পাওয়াই দুষ্কর ভাই, খুব ভালো কবুতর দাদা।
জি কত পড়বে ভাই?
ভাই জোড়াটার দাম নেব মাত্র 3000 টাকা।
3000 টাকায় দেখেন। আচ্ছা একটা ব্লুবার শাটিন আছে, একটা দামাসিন আছে, দুইটার বয়স
দুটোর বয়স ভাই শার্টিংটা রানিং আর দামাসিলটা 9 পালকের নারী, ফুল অ্যাডাল্ট হয়েছে। জোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই জোড়া লেগে যাবে আর এবং 10-15 দিনের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
কত পড়বে ভাই?
দামাসিলের নারীটা ভাই দাম নিব 1700 টাকা, আর এটা শার্টিংয়ের দামটা নিব ভাই এটা 1200 টাকা।
দেখতে পাচ্ছি বোম্বাই পিস্ট না?
না পিস্ট, হ্যাঁ ভাই এটা বোম্বাই কালার পিস্টের নারী আছে একটা, আর একটা বোম্বাইয়ের বাচ্চা আছে ভাই।
আচ্ছা দুইটা কত রাখবেন একসাথে?
হ্যাঁ, পিস্টের নারীটার দাম লিব ভাই 2500 টাকা, আর বোম্বাইয়ের বাচ্চাটার দাম লিব মাত্র 500 টাকা।
মাশাআল্লাহ ভাই কবুতরের বাগান, একজোড়া দেখতে পাচ্ছি ড্যানিশ আছে টাইগার,
হ্যাঁ, একটা জিরা গলার নর আছে, একটা মাল্টেসে অ্যান্ডেলেশন কালার মাল্টেসের একটা নারী আছে, ডান কালার হয়েছে কিন্তু অ্যান্ডেলেশন থেকে আসা।
একটা লাক্ষা আছে সাদা, একটা গিরিবাজ আছে।
হ্যাঁ, আপনারা লক করতে পারেন, যার যেটা আছে দাম বলবেন ইনশাল্লাহ দিয়ে দেবো বাজার দরের হিসেবে।
আচ্ছা ফোন দিবেন দর্শক, এখানে এলোমেলো যত কবুতর আছে যার যেটা দরকার ফোন দিবেন, জোড়া সিঙ্গেল যার যেটা দরকার নিতে। মাশাআল্লাহ দর্শক ভাই এখানেও দেখতে পাচ্ছেন বিউটি আছে।
হ্যাঁ
হ্যাঁ বিউটি এটা কি শোকিং না মডার্ন না ভাই?
হ্যাঁ, এটা একটা দুটি আছে বিউটি, একটা শৌখিনের নারী আছে, আর একটা হচ্ছে আপনার পোটারের অ্যান্ডেলেশন নর আছে ভাই।
আচ্ছা প্রমিনেন্ট পোটার অ্যানালিজম নর আছে।
এটা একবারে ন্যাচারাল কবুতর ভাই, এগুলো কোনো এডিট করা না, কোনো কিছু না ভাই, একেবারে যা দেখতেছেন তাই দাদা।
জি জি কত কত পড়বে ভাই এগুলো?
কোনো হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো একটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো দাদা ইনশাআল্লাহ, খালি ফোন দিবেন ভাই।
যার যেটা দরকার খালি ফোন দিবেন যে ভাই এই যে কালো বিউটি লাগবে কি ব্লু বার্ডলেস লাগবে কি অ্যান্ডোলেজন প্রমিনেন্ট পোটার লাগবে, যা লাগবে শুধু ফোন। ভাই এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটা শোকিং আছে টাইগার, আর দুইটা মাল্টেস আছে একই জোড়ার।
দুটো মাল্টি দুটো এক জোড়া, আর টাইগার শৌখিনটা এটা নর, আর এক্সিবিশনের একটা নারী বাচ্চা আছে অ্যান্ডেলেশন থেকে আসা।
যার যেটা দরকার ফোন দিবেন, ঠিক আছে? সব ফোনের মাধ্যমে জেনে বুঝে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ সেরা সেরা। ভাই দেখতে পাচ্ছি সেই তেজি দুইটা ওল্ড জার্মান কোপার,
হ্যাঁ ভাই, ডিম টানা আছে কয়েকদিন আগে, আবারও ডিম পারবে ভাই।
এই জন্য পাগলের উপর পাগল হয়ে আছে দর্শক।
হ্যাঁ, আর এরকম মাল মিলে না খুব কষ্টকর ভাই, যদিও দাম কমে গেছে, তারপরে ভাই এরকম মাল মিলে না কঠিন আছে ভাই।
জি জি কত পড়বে ভাই?
জোড়াটার দাম লিও 5500 টাকা দাদা।
5500 একদম না ভাই?
হ্যাঁ, খুব ভালো মান ভাই কবুতর, তা আলোচনা করেন দাদা, খুব ভালো মান।
হালকা সুযোগ আছে দেখেন কবুতর বুঝে নি। ভাই এখানেও দেখতে পাচ্ছি ঝিলিমিলি কালেকশন বিভিন্ন জাতের রেসার বিউটি, মুন্ডি, তারপরে সিরাজি লাহোরি আছে।
মুন্ডি
এগুলোর বয়স কেমন ভাই?
ভাই এগুলো যা আছে সবগুলোই রানিং ভাই।
সবগুলো রানিং, নন নারী আছে তো?
হ্যাঁ নন নারী আছে, যার যেটা লাগে আমাকে কল করবেন ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ভিডিওতে দেখতে পাচ্ছেন, যার যেটা দরকার খালি বলবেন যে ভাই মুন্ডিয়ান লাগবে কি বিউটি লাগবে কি রেসার লাগবে, খালি বলবেন ভাই দিয়ে দিবে সীমিত লাভে বা সীমিত। অনেকেই মুন্ডিয়ানের আড়ত খুঁজেন না, দেখেন
মুন্ডিয়ান আছে একটা, শৌখিনের নর আছে কালো, সেই মানে দাদা।
মুন্ডিয়ানের আড়ত অনেক পিস মুন্ডিয়ান আছে, সেরা সেরা সব ভাইয়ের খামারের বাচ্চা।
হ্যাঁ ভাই মুন্ডিয়ান আমার কাছে মোটামুটি বাচ্চা কাচ্চা সহকারে 20-25 জোড়ার মতো আছে দাদা, যা লাগে বলুন।
আচ্ছা, এগুলোর দাম কি আলোচনাতে ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা আলোচনা সাপেক্ষে হবে দেবেন, সমস্যা না ভাই।
সীমিত দামে, হ্যাঁ বেশি দাম না, একদম নর্মাল দামে পাবেন। তবে কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা বাচ্চাই ফ্লোর টাচ এবং শৌখিন একটা আছে খুব ভালো। দেখতে পাচ্ছি কালো বাগদাদি আছে, দুইটা বাচ্চা সহ আবার ডিম নিয়ে বসে আছে। এর মতন চমৎকার আর কবুতর হয় না। কত রাখবেন ভাই বাচ্চা সহ?
ভাই বাচ্চা সহ কেউ যদি নিতে চান ভাই একদম ফিক্সড 4,500 টাকা দাম পড়বে। আর হ্যাঁ জমা ডিমও আছে, জমা ডিমও দিয়ে দেবো ভাই ইনশাআল্লাহ।
সাথে আবার জমা ডিম।
খুব ভালো মানের কবুতর দাদা,
দেখেন এরকম আসলে অফার কেউ দিতে পারবে না, ঠিক আছে? বাংলাদেশ চ্যালেঞ্জ।
খুব ভালো কবুতর ভাই।
দুইটা বাচ্চা সাথে মা বাবা দেখেন কত সুন্দর, সাথে আবার দুইটা ডিম নিয়ে বসে। মাশাআল্লাহ ভাই, এখানেও তো দেখতে পাচ্ছি পাঁচ পাঁচটা কবুতর আছে।
হ্যাঁ ভাই এক অ্যান্টিলেশন এক্সিবিশনের বাচ্চা আছে, টাইগার একটা বিউটির নর আছে, একটা হলুদ একটা স্টেশনের নারী আছে ভাই। হ্যাঁ যার যেটা লাগে ভাই আলোচনা করবেন ইনশাল্লাহ, বাজার দাম হিসেবে দিয়ে দেবো।
জি,
রোগ ব্যাধি মুক্ত কবুতর ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক কবুতর, এই জন্য দাম বলতেছি না, যার যেটা দরকার ফোন দেবে।
হ্যাঁ আবার এই যে
দেখতে পাচ্ছি 3 পিস রেন আছে, মাল্টেস আছে 3 পিস, মোট 6 পিস কবুতর আছে। বয়স কত এগুলোর?
বয়স ভাই মাল্টিসগুলো রানিং আর রেনগুলা ভাই দুটো নারী একটা নর। হ্যাঁ অ্যাডাল্ট হয়ে গেছে, 9 পালক 8 পালক।
এবারে যে দাম হচ্ছে আলোচনাতে ফোন দিবেন, ঠিক আছে? কারণ অনেকগুলো কবুতর একসাথে দাম বলা সম্ভব না, এই জন্য ফোন দিয়ে বলবেন যে ভাই এটা লাগবে। আসলে দর্শক ভাই 5 পিস শোকিং দেখেন কি শুরু করছে, নন নারী আছে এখানে তো, এই জন্য ঠোকাঠুকি করতেছে।
হ্যাঁ ভাই নর নারী আছে, বাচ্চাও আছে এক জোড়া।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
হ্যাঁ
দেখেন সুস্থ সবল এবং ফুটবল শেপের। কারো যদি দরকার হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা বাচ্চাই একদম সীমিত দামে দেওয়া হবে, তবে আলোচনা সাপেক্ষে, কারণ অনেকগুলো বাচ্চা তো একসাথে দাম বলা সম্ভব না। ভাই এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কবুতর, হাউস আছে, শোকিং আছে, হ্যাঁ তারপরে গিরিবাজ আছে।
যার যেটা লাগে ভাই খালি ফোন দিলে হবে ইনশাআল্লাহ, দিয়ে দেবো।
আলোচনা সাপেক্ষে হ্যাঁ সব কিছু বলে দিতে পারবে ভাই, শুধু ফোন দিতে হবে, যেটা দরকার ওইটা দরকার। চলো ভাই সেই এক জোড়া কোকা, বয়স এগুলোর
রানিং ভাই ডিমটা আনা হয়েছে কয়েকদিন আগে ভাই, দেবো নি আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন ভাই, খালি দাম বলেন।
কত রাখবেন? আচ্ছা সীমিত দামে। হ্যাঁ চলো দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ফুটবল শোকিং সর্বোচ্চ। এর আগে যে বাচ্চাগুলো দেখাইছিলাম না ভাই, টেনে টেনে প্রোডাকশন করে বাচ্চাগুলো করছে, এদেরই বাচ্চা। কত রাখবেন এই রানিং পেয়ারটা ভাই?
রানিং পেয়ারটার দাম লিও ভাই এটা 12,000 টাকা দাদা, একটু আলোচনার সুযোগ আছে দাদা।
একদম 12,000 না? হালকা সুযোগ আছে, একদম জাম্বু। ভাই দেখতে পাচ্ছি ক্লাসিক অ্যালমন্ড শোকিং আছে একজোড়া, একদম পুরাই ফুটবল জাম্বু সাইজের সর্বোচ্চ কোয়ালিটি। বয়স ডিম বাচ্চা করা।
বয়স ভাই রানিং, ডিম কয়েকদিন আগে ডিম টানিছি ভাই, এটা আলোচনা সাপেক্ষে দেবো দাদা।
আচ্ছা কত রাখবেন আলোচনাতে না ভাই সীমিত। সালা দর্শক ভাই সর্বোচ্চ পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছেন, দেখেন চোখ ঠোঁট দেখেন একদম পিওর পাকিস্তানি, জমা ডিম না বসে না বাচ্চা নেই ভাই, জমা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ জমা লিয়া, জমা ডিম ভাই।
কত পড়বে ভাই জোড়াটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে দেবো দাদা, এটা খুব ভালো মানের ড্যানিশ দাদা। দেখেন
খুব ভালো মানে দর্শক আপনারা অবশ্যই ফোন দিবেন ন্যায্য দামে। ভাই সর্বোচ্চ মুন্ডিয়ান দেখেন দর্শক, একদম ফ্লোর টাচ।
এরই বাচ্চা ওগুলো দেখলে বাচ্চা।
আচ্ছা, রানিং পেয়ার এটা?
হ্যাঁ, রানিং পেয়ার।
মাস্টার পেয়ার কত পড়বে জোড়াটা?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই যদি নক করেন ইনশাআল্লাহ এই জোড়াটার দাম নেবো ভাই ৯,০০০ টাকা।
একদম ৯,০০০। দর্শক।